নিয়ে আসছে অর্ক পরাগ। ওয়াও, ও আজকে অর্কর সাথে আমার প্রথম দেখা। বসো, কি অবস্থা অর্ক বলো?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আজকে অর্ক খাগড়াছড়ির আমার খুব কাছের ছোট ভাই এবং তার সাথে কিন্তু আজকে আমার প্রথম দেখা। তো অর্ক, তোমার সাথে আমার শেষমেশ দেখা হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, তুমি জানি কোথায় পড়াশোনা করো?
খাগড়াছড়ি সরকারি কলেজে
খাগড়াছড়ি সরকারি কলেজে। কিসে পড়ো?
ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে।
ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে। আর তোমার তো খাগড়াছড়িতে হচ্ছে বাসাটা কোথায়?
আমার বাসা গুইমারা, গুইমারা পটাছড়া।
গুইমারাতে তোমার বাসা।
জি।
তোমার একদম ফুল নেমটা কি, নামটা?
অর্ক চাকমা, আমার নিকনেম হচ্ছে বাসায় ডাকে লাদেন চাকমা।
লাদেন চাকমা। খুব নামটা খুবই মজার, অর্ক। আর অর্কর যে ফেসবুক আইডি সেটা হচ্ছে অর্ক ভাই, রাইট?
জি।
অর্ক ভাই কেন? তুমি অর্ক ভাই হইলা কেন বলো?
ভাই ডাকে হচ্ছে আমার এমনিতে বাসায় ডাকে আমাকে অর্ক ভাই নামে ডাকে, আমার ফ্রেন্ড সার্কেলটা ডাকে, এর জন্য আমরা অর্ক ভাই দিয়ে দিয়েছি আমার ফেসবুক আইডিটা।
সেটা হচ্ছে তুমি আমাকে কবে থেকে চিনো?
আমি তো যখন হচ্ছে আপনার রিঙ্কি চাকমাকে নিয়ে পোস্ট দিয়েছিলেন তখন থেকে আপনাকে চিনি, আবার কিন্তু নক করিনি, আপনি হয়তো বিজি থাকবেন এর কারণে আমি নক করিনি। তো এর থেকে আমার হচ্ছে আপনাকে চেনা আর।
আচ্ছা, তার মানে হচ্ছে তা প্রায় দুই বছর।
জি, দুই বছরের কাছাকাছি।
মানে দুই বছর ধরে তুমি আমাকে দেখতেছো কিন্তু কথা হচ্ছে না।
জি। না
তারপরে হঠাৎ কেন মনে হইলো যে আমার সঙ্গে তোমার কথা, তুমি একটা নক দাও?
না, আপনি হচ্ছে খাগড়াছড়িতে আসার একটা পোস্ট দিছিলেন, এর জন্য আপনাকে নক করছিলাম।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ অর্ক হচ্ছে যেটা হচ্ছে যে অর্ক আর রিঙ্কি চাকমা, রাইট? রিঙ্কি চাকমা লক্ষ্মীছড়ি।
জি। জি। জি।
রিঙ্কি চাকমা যখন অসুস্থ ছিল তখন আহ খাগড়াছড়ি শহরস্থ বা লক্ষ্মীছড়ি যারা আছেন তাদের তাদের সঙ্গে আমি একাত্মতা পোষণ করেছিলাম। তাদের প্রচেষ্টার সঙ্গে আমার ক্ষুদ্র পরিসরের প্রচেষ্টা ছিল এবং সেখান থেকে অর্ক আমাকে কন্টিনিউ ফলো করতে, রাইট?
জি।
আচ্ছা, সেই ফলো করার থেকে আমার সঙ্গে তো আমার আমার প্রতি তোমার ভালো লাগা। কিন্তু তুমি কি জানতা যে আমি একজন অভিনেতা?
না।
তারপর আস্তে আস্তে দেখতেছো না?
হুম।
আচ্ছা যাক, তোমার সঙ্গে তো আজকে আমার প্রথম দেখা হয়ে গেল। তুমি তো একদম এত দূর থেকে কষ্ট করে আমার জন্য আসছো, তা আমার সাথে দেখা হওয়ার আগ পর্যন্ত তোমার অনুভূতি কেমন ছিল? যে দেখো কিন্তু খুব জনপ্রিয়, আবার অর্কর ফেসবুক দেখলে অর্ক কিন্তু খুব ঘুরতে পছন্দ করে, আর মানুষ কিন্তু জানে যে আমি প্রচুর ঘুরি। তো আজকে যেহেতু খাগড়াছড়িতে আসছি, তুমি আমার সঙ্গে দেখা করতে আসছো, তাই আজকে আমাকে ঘুরে দেখাবে না?
জি, অবশ্যই দেখাবো।
এবং অর্ক যেহেতু খাগড়াছড়ির এবং আমার এখন কিন্তু প্রাণপ্রিয় ছোট ভাই হয়ে গেছে, এবং অর্ক সেই অনেক দূর থেকে, কতক্ষণ লাগছে আসতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা চল্লিশ মিনিট সে অতিক্রম করে আমার সঙ্গে দেখা করতে আসে হোটেল গাইডিং খাগড়াছড়ি। এটি কিন্তু আমি বলি আমার সেকেন্ড নিবাস, আমার সেকেন্ড নিবাসই বলি। ওয়াও অর্ক, আমি যখন ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে আসবো তখন অর্ক আমাকে এটার ছবি তুলে পাঠিয়েছিল না আব্বা?
জি
এবং দেখেন অর্ক আসলে আমার জন্য কি নিয়ে এসেছে একটু দেখতে চাই। ওয়াও জোস। অর্ক, এটা এটা কি তোমাদের নিজস্ব বানানো?
জি, আমার জেঠিমা বানায় এগুলো।
মানে হচ্ছে অর্কর জেঠিমা যিনি নিজ হাতে এই জিনিসটা বানাইছে এবং অর্ক আমার জন্য নিয়ে আসছে। অর্ক অনেক সুন্দর কিন্তু, লাল সবুজ, হ্যাঁ লাল সবুজ, বাংলাদেশের কিন্তু জাতীয় পতাকার সেই লাল সবুজের সেই ছোঁয়াটা আছে।
কে বাংলাদেশ।
তো তুমি কিন্তু আমাকে এই এটা পাঠাইছিলা না, ছবি তুলে পাঠাইছিল অর্ক আমার জন্য।
জি।
দেখেন কত সুন্দর গিফট নিয়ে আসে অর্ক। শুধু আমাকে নিয়ে ঘুরবেই না, অর্ক এতদিন ধরে আমাকে দেখে ফেসবুকে। তো অর্ক thank you, তোমার জেঠিমাকেও কিন্তু ধন্যবাদ।
ওকে,
আচ্ছা, আমরা জেঠিমা এগুলো যেখানে বানায় সেখানেও কিন্তু যাব, জেঠিমা কিভাবে বানায় এগুলো দেখবো কিন্তু, ঠিক আছে?
সমস্যা নাই, ওকে।
অর্ক দেখছেন কত সুন্দর। আসলে মানুষের ভালোবাসার কোনো বিকল্প নেই, এবং সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে আসলে সবার আগে মানুষ সত্য, তার উপরে কিছু নেই। কারণ দেখেন অর্ক আমার প্রতি যে ভালোবাসাটা দেখালো সেটি কিন্তু জাতি ধর্ম বর্ণ সবকিছুকে ছিন্ন করে সবার উপরে মানুষ সত্য সেটাকেই কিন্তু সে প্রমাণ করে দিয়েছে। কারণ অর্ক হচ্ছে, আমি মুসলমান, অর্ক হচ্ছে চাকমা, কিন্তু একটা মানুষের প্রতি একটা মানুষের ভালোবাসা কতটা গভীর হতে পারে দেখেন। সে এমনি আমার জন্য এত দূর থেকে কষ্ট করে আসছে, কষ্ট করে এসে সে আজকে নিয়ে ঘুরবে, এবং সে আমার জন্য তার জেঠিমার হাতের তৈরি এই মাপলারই তো বলে এটাকে, এত সুন্দর একটা মাপলার পর্যন্ত অর্ক আমার জন্য নিয়ে এসেছে।
জি।
এটি সত্যি আমার কাছে খুব ভালো লাগছে Arka, thank you so much. এবং এটা আমি রাখলাম। হ্যাঁ আমি একটু একটু যদি আচ্ছা এটা একটু দেখাই না কতটা সুন্দর, রিজন আমরা একটু দেখাই। দেখো আমি এই যে একটু পরে, অর্ক তুমি এটা আমাকে পড়ায় দাও। হ্যাঁ তুমি নিয়ে আসছো, তুমিই পড়ায় দাও। অর্ক নিয়ে আসছে, অর্ক পড়ায়। ওয়াও, এটাও কিন্তু একটা সেতু বন্ধন। আমরা যখন ধর্ম বর্ণকে আলাদা করে ফেলি তখন আমরা ভুলে যাই যে সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নেই। তবে আজকে অর্কর এই ভালোবাসা, এই দৃষ্টান্ত কিন্তু জাতি বর্ণ ধর্মকে এক করে ফেলেছে। এবং এই যে মাপলার, এই ধরনের মা তোরণ মাপলার কখন পড়ায় দেয়? যখন মানুষের মধ্যে মানুষের সম্পর্ক হয়, ভালোবাসা হয় তখন। অর্ককে ধন্যবাদ অনেক। তো আমরা আসলে আর ইয়ে করবো না, আমরা ঘুরতে যাব, অর্ককে নিয়ে অনেক ঘুরবো। এবং অর্কর এই সুন্দর গিফটটা অবশ্যই আমি অ্যাকসেপ্ট করলাম ভালোবাসার সঙ্গে। এবং আপনাদেরও, আপনারা যারা ভিডিওটি দেখছেন, এই যে অর্কর আর আমার আজকের এই ভিডিওটি কিংবা অর্কর গিফটটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা একটু বেরিয়ে পড়তে চাই অর্ক, এটা থাক রুমেই থাক নাকি?
ওকে,
হ্যাঁ এটা রুমে থাক, আমরা ঘুরবো। আমরা কিন্তু জেঠিমা কোথায় বানায় এটা, এটাও কিন্তু দেখবো।
দাও
একদম অর্ক কিন্তু দাওয়াতও দিয়ে ফেলছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। বন্ধুরা, আমরা কিন্তু অর্ককে সহ আমরা কিন্তু রওনা দিচ্ছি। আমরা এই মুহূর্তে আমরা চলে যাব। তো বেরিয়ে পড়লাম হোটেল গাইডিং থেকে খাগড়াছড়ি মিলনপুরে। হোটেল গাইডিং আমার খুবই পছন্দের একটা হোটেল, সেখান থেকে আজকে খাগড়াছড়ি উদ্দেশ্যে অর্ক আর আমি যাচ্ছি, রাইট? আমি আর অর্ক অলরেডি বেরিয়ে গেলাম। এই মুহূর্তে হোটেল গাইডিং এর সেই লিফটে আছি। আজকে অনেক মজার মজার জায়গায় ঘুরবো আমি আর অর্ক, এবং আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর জায়গা খাগড়াছড়ির। অর্থাৎ আমরা হোটেল গাইডিং থেকে বেরিয়ে পড়েছি। আমরা আমাদের যে গাড়িটা, গাড়িটার দিকে যাব। অর্ক আমরা সহ বেরিয়ে পড়লাম খাগড়াছড়ির সেই বিভিন্ন সুন্দর লোকেশনে আমরা মুভ করবো। এই পাশে খুব সুন্দর একটা চাবুকি শোরুম, অর্থাৎ এখানে ঐতিহ্যবাহী শোরুম। আমরা যে হোটেলটিতে ছিলাম, এই যে হোটেলটি, অর্ক একটু হোটেলটা দেখাই, এই যে হোটেল গাইডিং খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এই ছিল আসলে অর্কের সঙ্গে আমার প্রথম দেখা, প্রথম পরিচয় এবং প্রথম যাত্রা।